ঠাকুর ঘরে যেমন আমরা ধূপকাঠি দিতে ভালোবাসি, তেমনই কিন্তু আমরা ঘরেতেও ধূপকাঠি দিতে ভালোবাসি। ধূপের গন্ধে ঘরে নেগেটিভিটি তো দূর হয়, সাথে ঘর থেকে একটা সুগন্ধ ছড়ায়। কিন্তু সমস্যা একটাই, এই ধূপকাঠি জ্বালানোর পর ধূপকাঠিটা কোথায় গুজবো সেটাকে নিয়ে একটা সমস্যা থাকে। আমরা এই ধূপকাঠিটা নিয়ে গিয়ে কোনো জায়গায় এইভাবে গুজে দিই, তা না হলে দরজার কোণেতে গুজে দিই। এতে সমস্যা হয় কি, ধূপকাঠির ছাইটা নিচে পড়ে এবং এতে আমাদের হাতেও ছাকা লেগে যাওয়ার একটা ভয় থাকে। কিন্তু আজকে তোমাদের আমি একটা খুব সুন্দর জিনিস বানিয়ে দেখাবো, যাতে করে ছাইটা কোনো জায়গায় পড়বেও না আর ধূপকাঠিটাও জ্বলবে খুব সুন্দরভাবে। এই ট্রিকটা তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু খুব সুন্দর দেখতেও লাগবে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। ধূপকাঠিটাকে অর্গানাইজ করে রাখার জন্য লাগবে এরকম জামা কাপড় মেলার ক্লিপ, প্লাস্টিকের কৌটোর ঢাকনা, আর লাগবে হচ্ছে এরকম ডবল টেপ। তো চলো আমি তিনটে জিনিস দিয়ে তোমাদেরকে অর্গানাইজারটা বানিয়ে দেখাই। প্রথমে এই ডবল টেপটা থেকে একটুখানি টেপ কেটে নেব। এবার এই যে ক্লিপটা রয়েছে, এই ক্লিপের পেছনে ডবল টেপটাকে আটকে দেব। তো দেখো এখানে টেপটা লাগিয়ে দিলাম। এবার তোমরা এই ক্লিপটাকে যে দেওয়ালে লাগাতে চাও সেখানে গিয়ে ক্লিপটাকে লাগিয়ে দেবে। ডবল টেপের পেছনের টেপটা তুলে নিতে হবে আর ক্লিপটাকে নিয়ে গিয়ে ঠিক এইভাবে লাগিয়ে নিতে হবে। তো দেখো ক্লিপটা লাগিয়ে নিয়েছি। এবার এই যে ঢাকনাটা রয়েছে, এই ঢাকনাটাকে আমি লাগিয়ে দেবো। এবার ধূপকাঠিটা এই ক্লিপের মধ্যে আটকে দেব। এই দেখো দেখো বন্ধুরা, ধূপের ছাইটা কিন্তু এই ঢাকনাটার মধ্যেই পড়েছে। যখন ধূপটা জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাবে তখন তোমরা এই ঢাকনাটা খুলে ছাইটাকে বাইরেও ফেলে দিতে পারবে। ধূপটা শেষ হয়ে গেলে এই ঢাকনাটাকে তোমরা আবার খুলেও রাখতে পারো। আবার যখন প্রয়োজন হবে তখন ঢাকনাটাকে আটকে নেবে। তো দারুণ এই ট্রিকটা। আমরা অনেকেই বাথরুমের মধ্যে জুতো ইউজ করে থাকি। দীর্ঘদিন সেই জুতোটা ব্যবহার করতে করতে জুতোর তলাটা স্লিপ হয়ে যায়, আর যখনই আমরা ওই জুতোটা পরে আবার বাথরুমে যাব আমাদের পড়ে যাওয়ার ভয় থাকে। আজকে এমন একটা ট্রিক দেখাবো যেখানে তোমাদের জুতোটা আর স্লিপ কাটবে না। তো চলো কি সেই ট্রিক তোমাদের সেটা দেখিয়ে দিই। দেখো এই হাওয়াই চটির তলাটা দীর্ঘদিন পরতে পরতে একদম স্লিপ হয়ে গেছে। তো এই চটিটাতেই গ্রিপ আনার জন্য আমি ইউজ করব হচ্ছে এই রাবারটা। যে রাবারটা আমরা ঘরেতে ব্যবহার করি সেই রাবারটাই এখানে লাগবে। প্রথমে যে কাজটা করতে হবে, এই ফিতের যে মুখটা আছে এই মুখের মধ্যে রাবারটাকে লাগিয়ে দেব। তো দেখো আমি কাজটা কিভাবে করছি। তো তোমাদেরকে বলে দিই, এখানে কিন্তু আমি দুটো রাবার নিয়েছি। তো এই রাবারটাকে একটু ভালো করে ফাঁসিয়ে দেবে যাতে না খোলে। দেখো ওপরের মুখটাতে রাবারটাকে ফাঁসিয়ে দিয়েছি। এবার এই যে নিচে দুটো মুখ রয়েছে এই দুটো মুখেতেও রাবারটাকে ফাঁসিয়ে দেবো। দেখো এবার চটিটার নিচে একটা গ্রিপ হয়ে গেছে, আর কিন্তু এবার চটিটা স্লিপ কাটবে না। তো সেম ভাবে আমি আর একটা হাওয়া চটিতেও এই কাজটা করে নিই।
তো দেখো এখানে দুটো চটিতেই আমি রাবারটাকে ফাঁসিয়ে নিয়েছি। এবার একটু পরে দেখাই। তো দেখো দুটো জুতোই পায়ে পরে নিয়েছি। জুতোটা আগে কতটা স্লিপ কাটছিল, এখন কিন্তু জুতোর তলাতে একটা গ্রিপ তৈরি হয়ে গেছে, যেহেতু জুতোর তলাতে আমি রাবার ব্যান্ড লাগিয়ে নিয়েছি। তো দারুণ না এই ট্রিকটা? বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।